এবার বিধ্বংসী গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘবৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় নিম্নচাপের প্রভাব পড়বে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পুজো যত এগিয়ে আসছে বৃষ্টির সম্ভাবনা তত বাড়ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে বৃষ্টি কমতে শুরু করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল ষষ্ঠীর 2 দিন আগে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, তার জেরে পুজোয় বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার অর্থাৎ তৃতীয়া থেকেই সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা আছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের অন্তত 4টি জেলায় আগামী কয়েকদিনে ভারী বৃষ্টি হবে। সেই তালিকায় রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলা। আজ এই জেলাগুলিতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। এছাড়া কলকাতা সহ বাকি সব জেলাগুলিতেই আপাতত আগামী বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে। বৃষ্টির সঙ্গে চলতে পারে বজ্র বিদ্যুৎও। তবে উত্তরবঙ্গের ছবিটা উল্টো, সেখানকার দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে বটে। তবে আজ থেকে উত্তরের কোনো জেলাতেই আপাতত আর আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা নেই। পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলবর্তী উত্তর বঙ্গোপসাগরে 25শে সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার থেকে ঝড়ো আবহাওয়া থাকতে পারে। উত্তাল হতে পারে সমুদ্র, হাওয়া বইতে পারে ঘন্টায় 45 কিলোমিটার বা তারও বেশি। ওই দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতেও নিষেধ করা হয়েছে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে মৌসুমি বায়ু দেশের উপর সক্রিয় রয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হওয়ায় সারা দেশে বৃষ্টির সম্ভাবনা ঘটছে। এর প্রভাবে আজ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো এরপর আমরা লাইভে দেখে নেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কোথায় কীরকম থাকবে, পুজোর মুখে আবারও নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা, কারণ গত কয়েকদিন ধরে যেরকমভাবে বৃষ্টি হয়ে চলেছে সেম একইভাবে পুজোর মুখেও কি বৃষ্টি হবে, আমরা লেটেস্ট আপডেটটা দেখে নেব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আজ সকালের দিকে আমরা যদি পশ্চিমবঙ্গের আবহাওয়া দেখে নিই, এখানে কলকাতা সহ কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এগুলোতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। এখানে কোলাঘাটে 25 মিমির মতো বৃষ্টি হবে, খড়গপুরে মোটামুটি 17-18 মিমির মতো। সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, তমলুক এই সমস্ত এলাকাগুলোতে। এবং তার পাশাপাশি যে এলাকাগুলোতে হালকা আভাস থাকবে তার মধ্যে এখানে বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, জামশেদপুর, উপরের দিকের মধ্যে এখানে নলহাটি, কাটোয়া, ধানবাদ এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে।
এবং এখানে মালদা, ভাগলপুর এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই বললেই চলে। আমরা যদি দুপুর এবং বিকেলের দিকটা দেখে নিই, তো দুপুর এবং বিকেলের দিকের মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকবে, কারণ এখানে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে হলদিয়া, বালিপাড়া, জলেশ্বর এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর এবং বিকেলের দিকে এবং বাদবাকি পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। একেবারেই যে পরিষ্কার আকাশ থাকবে এমনটা না, কিছু কিছু এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা অংশেই কম থাকবে। তবে দুপুর এবং বিকেলের দিকে যেহেতু গত কয়েকদিন ধরে বেশিরভাগ এলাকা জুড়ে বৃষ্টি হচ্ছে, তো সেম একই রকমভাবে আজও কিন্তু এই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। এবং আমরা যদি আগামী বেশ কয়েকদিনের আবহাওয়া দেখি, তাতে যা দেখা যাচ্ছে তাতে বুধবারে মোটামুটি সকাল দুপুরের দিকে সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই, তবে রাতের দিকে কিছুটা অংশে ইফেক্ট পড়তে পারে। এবং এদিকে বৃহস্পতিবারে যা দেখা যাচ্ছে হালকা ইফেক্ট থাকবে। শুক্রবারেও মোটামুটি কলকাতা সহ বাকি এলাকাগুলোর আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। তো এখানে যা দেখা যাচ্ছে শুক্রবারে কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার, বৃহস্পতিবারে হালকা ইফেক্ট থাকতে পারে, তাও কিন্তু সবসময় ইফেক্ট পড়বে না, যেমন সকালের দিকে পরিষ্কার আকাশই দেখা যাচ্ছে। আবার এদিকে বুধবারের যদি কথা বলা যায়, বুধবারে মোটামুটি এখানে দুপুর বা বিকেলের দিকে হালকা ইফেক্ট থাকবে, তবে সকালের দিকে পরিষ্কার হয়ে যাবে আকাশ, ঠিক আছে। এবং আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, গত কয়েকদিন ধরে উত্তরবঙ্গে তো বৃষ্টি হয়েছে, কিন্তু আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী এরপর কিন্তু উত্তরবঙ্গে আর আভাস সেরকম নেই, মোটামুটি পরিষ্কারই থাকবে। এখানে যা দেখা যাচ্ছে তাতে আজ সকালের দিকে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকার আকাশে কিন্তু পরিষ্কার এবং দুপুর বিকেলের দিকের মধ্যেও কিন্তু সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এগুলোতে কিন্তু পরিষ্কার আকাশই দেখা যাচ্ছে। এবং আগামী বেশ কয়েকদিনের আবহাওয়া আমরা দেখে নেব। মোটামুটি মঙ্গলবারে সেই রকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, বুধবারেও কিন্তু পরিষ্কার আকাশ থাকবে, এদিকে বৃহস্পতিবারেও পরিষ্কার দেখা যাচ্ছে এবং শুক্রবারেও কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। তো এখান থেকে যা দেখা যাচ্ছে তাতে আগামী 3-4 দিন কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের আবহাওয়াটা দেখে নিই, তো বাংলাদেশের মধ্যে যা দেখা যাচ্ছে তাতে আজ সকালের দিকে হালকা ইফেক্ট থাকতে পারে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে, যেমন এখানে ফটিকছড়ি, মানিকছড়ি, চট্টগ্রাম, এদিকে টেকনাফ, এই সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকবে। বাদবাকি এলাকাগুলো পরিষ্কার দেখা যাচ্ছে সকালের দিকে, সেরকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা যদি দুপুর এবং বিকেলের দিকটা দেখে নিই, তো দুপুর এবং বিকেলের দিকে কিছুটা চেঞ্জেস দেখা যাচ্ছে, যেমন ভিতরের এলাকাগুলোর মধ্যে বেশিরভাগ এলাকাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকম দেখা যাচ্ছে না। তবে সমুদ্র উপকূলবর্তী এলাকা আছে যেখানের মধ্যে খুলনা, সাতক্ষীরা, এদিকে শ্যামনগর, যশোর, পাবনা, রাজশাহী এগুলোতে কিন্তু হালকা পরিমাণ ইফেক্ট থাকতে পারে। এবং এই দিকে যদি বলা যায় চট্টগ্রাম, চাকুলিয়া, এদিকে ফটিকছড়ি, মানিকছড়ি, টেকনাফ, ঠিক আছে, এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু হালকা ইফেক্ট থাকবে।
বাদবাকি যদি উপরের এলাকাগুলোর কথা বলা যায়, তার মধ্যে এখানে পঞ্চগড়, ইসলামপুর এগুলোতে হালকা ইফেক্ট থাকতে পারে এবং এখানে সিরাজগঞ্জ, নাগরপুর, ঢাকা, ফরিদগঞ্জ এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকবে। তো আমরা বাংলাদেশে আগামী কয়েকদিনের আবহাওয়াটা দেখে নেব। মোটামুটি মঙ্গলবার দুপুর এবং বিকেলের দিকে হালকা ইফেক্ট থাকতে পারে। রাতের দিকে বেশিরভাগ এলাকার আকাশে কিন্তু পরিষ্কার থাকবে। বুধবারের যদি কথা বলা যায়, সকালের দিকটা পরিষ্কারই দেখা যাচ্ছে। দুপুর এবং বিকেলের দিকে হালকা ইফেক্ট থাকতে পারে বেশিরভাগ এলাকা জুড়ে, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আর রাতের দিকে মোটামুটি পরিষ্কার থাকবে। বৃহস্পতিবারে যা দেখা যাচ্ছে তাতে এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা ইফেক্ট থাকবে সকালের দিকে এবং ভিতরের মধ্যে এখানে কুমিল্লা, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকবে। দুপুর এবং বিকেলের দিকের যদি কথা বলা যায়, দুপুর বিকেলের মধ্যে কিন্তু একই থাকবে, খুব একটা চেঞ্জ নেই। এবং রাতের দিকে যদি কথা বলা যায়, অধিকাংশ এলাকার আকাশে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমরা যদি শুক্রবারেও দেখে নিই, তো শুক্রবারের মধ্যে যা দেখা যাচ্ছে, এখানে সমুদ্রের মধ্যে কিন্তু একটা বৃষ্টির আভাস চলবে। যদিও বাংলাদেশের এলাকাগুলোর আকাশ পরিষ্কার থাকবে সকালের দিকে, দুপুর এবং বিকেলের দিকে হালকা ইফেক্ট থাকবে, তবে রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে। তো এখান থেকে আমরা মোটামুটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়াটা দেখে নিলাম যে কোথায় কীরকম আবহাওয়া থাকতে পারে, কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে যা দেখা যাচ্ছে তাতে আগামী কয়েকদিনে সেই রকম বড় সড়ো দুর্যোগের আভাস নেই। এবং পুজোর সময় আবহাওয়া কীরকম থাকবে অবশ্যই আপনাদেরকে লাইভে আপডেট দিয়ে দেবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে ভুলবেন না।